আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পদার্থবিজ্ঞানের উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞানের প্রথম পত্রের মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের একটি বেশ ইন্টারেস্টিং এবং ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে, এবং সেটা হচ্ছে মুক্তিবেগ বা ইংরেজিতে যদি আমরা বলি escape_velocity। আচ্ছা, তো আমরা প্রথমে বোঝার চেষ্টা করি escape_velocity জিনিসটা আসলে কি। মনে করো এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর ভূপৃষ্ঠে এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। তাহলে ভূপৃষ্ঠ থেকে আমরা যদি একটা বস্তুকে নিক্ষেপ করি উপরের দিকে, আমরা জানি পৃথিবীর একটা অভিকর্ষ ত্বরণের মান আছে। সো দেখা যাবে কি যে বস্তুটা কিছুটা উপরে ওঠার পর আবার ভূপৃষ্ঠে ব্যাক করবে। কিছুটা উপরে ওঠার পর জি এর কারণে তার বেগ আস্তে আস্তে কমতে থাকবে এবং একটা পর্যায়ে সেই বস্তুটা আবার ভূপৃষ্ঠে পতিত হবে। তো আমরা চাচ্ছি কি, এখন এই বস্তুটাকে আমরা উপরের দিকে নিক্ষেপ করব, কিন্তু নিক্ষেপটা আমরা এমনভাবে করব যেন সে আর পৃথিবীতে ভূপৃষ্ঠে পতিত না হয়। সো এরকম যদি কোনো একটা বেগে আমরা বস্তুটাকে নিক্ষেপ করতে পারি যে এই বস্তুটা পৃথিবীতে আর ফিরে আসবে না, তাহলে সেই বেগটাকে আমরা বলতেছি মুক্তিবেগ বা ইংরেজিতে escape_velocity। এস্কেপ মানে পালিয়ে যাওয়া, ভেলোসিটি মানে বেগ। আচ্ছা, তো আসো আমরা বোঝার চেষ্টা করি কিভাবে escape_velocity জিনিসটা বের করা যায়। আচ্ছা, তো আমরা নর্মালি এই জিনিসটা বলতে পারি যে পৃথিবীর একটা বস্তু সে হচ্ছে মহাকর্ষ বল বা অভিকর্ষ বল দ্বারা এই এম ভরের বস্তুটাকে নিজের দিকে আকর্ষণ করছে। তো তাহলে আমি বস্তুটাকে এমনভাবে নিক্ষেপ করতে চাচ্ছি যেন এই বস্তুটা মহাকর্ষ ক্ষেত্রের যে প্রভাব, সেই প্রভাবটাকে ভেদ করে মহাকর্ষ ক্ষেত্রের বাইরে চলে যাবে। তো তাহলে আমার কি করতে হবে, মহাকর্ষ ক্ষেত্রটা ঠিক কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা জানতে হবে। তাহলে আমরা এই বস্তুটাকে এমনভাবে নিক্ষেপ করব যেন তার শেষ বেগটা শূন্য হয় এমন একটা জায়গায় গিয়ে যেখানে পৃথিবীর মহাকর্ষ বলের কোনো প্রভাব থাকবে না। ক্লিয়ার? সো <clears throat> আমরা জানি মহাকর্ষ বলের সীমা হচ্ছে বা পাল্লা হচ্ছে অসীম পর্যন্ত। তার মানে আমি বুঝতেছি একটা বস্তুকে আমি যদি নিক্ষেপ করি এবং চাই যে সে বস্তুটা আর পৃথিবীতে ফিরে আসবে না, তাহলে সেই বস্তুটাকে আমাকে এমনভাবে নিক্ষেপ করতে হবে যেন বস্তুটা অসীমে গিয়ে তার শেষ বেগ শূন্য হয় অ্যাটলিস্ট। এরপরে হলে তো আরো ভালো কথা, সমস্যা নেই। আচ্ছা, তো তাহলে <clears throat> ধরে নিই আমরা এই বিন্দুটা হচ্ছে অসীম।
তাহলে এই বিন্দুটা হচ্ছে অসীম। তো আমরা চাচ্ছি কি এখান থেকে বস্তুটাকে একটা বেগে নিক্ষেপ করব। তো এই বেগটাকে আমরা নর্মালি VE দ্বারা প্রকাশ করি। ই মানে হচ্ছে এসকেপ, এসকেপের ই থেকে ইটা নেওয়া হয়েছে। আচ্ছা, তো এখন এখানে বোঝার বিষয় হচ্ছে আমরা এই বস্তুটাকে এই বিন্দু থেকে এখানে নিয়ে আসতে অথবা এই বিন্দু থেকে এখানে নিয়ে যেতে যে পরিমাণ কাজ করতে হবে সেটা হচ্ছে কি বিভব শক্তি। আচ্ছা, সো আমরা প্রথমে হিসাব করি যে এই বিন্দুতে এই বস্তুটার মোট বিভব শক্তি কত। আচ্ছা, তো আমরা জানি ভূপৃষ্ঠে কোনো একটা বস্তুর বিভব শক্তির মান হচ্ছে -GM/R, অর্থাৎ একক ভরের কোনো বস্তুর ভূপৃষ্ঠের বিভব, অর্থাৎ একক ভরের কোনো বস্তুকে আমি যদি পৃথিবীর পৃষ্ঠের উপর রাখি, অর্থাৎ অসীম থেকে কোনো একটা বস্তুকে আমি যদি পৃথিবীর পৃষ্ঠের উপর রাখি তাহলে আমার -GM/R এই পরিমাণ কাজ করতে হবে, যেখানে জি হচ্ছে সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে পৃথিবীর ভর এবং আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত যে দূরত্বটা। আচ্ছা, তো এখানে আমরা তাহলে একক ভরের বস্তুর জন্য যদি এই পরিমাণ কাজ করতে হয় তাহলে আমরা ধরে নিই এই বস্তুটার ভর হচ্ছে এম। তাহলে আমাকে বলো এম ভরের বস্তুর জন্য কত কি পরিমাণ কাজ করতে হবে? অবশ্যই এটার সাথে এম মাল্টিপ্লাই হবে, তাই না? তো এটা হচ্ছে কি দেখো, আমি যদি একটা বস্তুকে অসীম থেকে এই বিন্দুতে নিয়ে আসি তাহলে আমার এই পরিমাণ বিভব শক্তির প্রয়োজন হবে, কাজ করতে হবে। তাহলে এটা হচ্ছে এই বিন্দুতে অর্থাৎ ভূপৃষ্ঠে এম ভরের একটা বস্তুর জন্য বিভব শক্তির মান। আচ্ছা, এখন আমরা চিন্তা করি এই বস্তুটাকে আমরা নিক্ষেপ করব এবং চাই আমরা সে এই বিন্দুতে পৌঁছাক। তাহলে এই বিন্দুতে যখন আমরা নিক্ষেপ করছি তখন তার বেগটা কত? ভিই। তাহলে বলো আমাদের এখানে গতিশক্তি কত হবে? অবশ্যই এটা হবে। তাহলে এটা হচ্ছে আমার কাইনেটিক এনার্জি বা গতিশক্তি, আর এটা হচ্ছে আমার পটেনশিয়াল এনার্জি বা বিভব শক্তি। তার মানে আমরা বুঝলাম ঠিক এই পয়েন্টে অর্থাৎ ভূপৃষ্ঠে বস্তুটার গতিশক্তি এবং বিভব শক্তি সমষ্টি, এটাই হচ্ছে কি তার মানে এই বিন্দুতে এই বস্তুটার মোট শক্তি। তাহলে শক্তির সংরক্ষণশীলতা নীতি থেকে আমরা বলতে পারি যে এই বস্তুটার এম ভরের এই বস্তুটার এই বিন্দুতে মোট শক্তি এবং এই বিন্দুতে মোট শক্তি অবশ্যই সমান হবে। আচ্ছা, এখন আমরা জানি অসীমে মহাকর্ষ বলের বিভব হচ্ছে শূন্য, অর্থাৎ মহাকর্ষ বল দ্বারা কৃত কাজ অসীম বিন্দুতে শূন্য, অর্থাৎ এই বস্তুটার অসীম বিভব শক্তি হবে শূন্য। এখন দেখো, আমরা কিন্তু ধরে নিছিলাম যে এই বস্তুটাকে আমরা এমনভাবে নিক্ষেপ করব যেন তার বেগটা ঠিক এই অসীম বিন্দুতে গিয়ে, অর্থাৎ শেষ বেগটা শূন্য হবে, তাই তো? তাহলে এই বিন্দুতে যদি তার বেগটা শূন্য হয়, সেক্ষেত্রে তাহলে এই বিন্দুতে তার গতিশক্তি কত হবে? অবশ্যই এখানে ভি এর জায়গায় যদি শূন্য বসিয়ে দিই তাহলে এটাও শূন্য হয়ে যাবে। তার মানে আমরা বুঝতে পারলাম এটাই হচ্ছে আমাদের শেষ, ঠিক এই পয়েন্টে এই বস্তুটার মোট শক্তি, আদি মোট শক্তির সমষ্টি সমান সমান শেষ মোট শক্তির সমষ্টি। তাহলে এখান থেকে আমরা এই জিনিসটাকে এবার ওই পাশে নিয়ে যাই, তাহলে মাইনাসটা চলে যাবে, তাহলে আমরা এম এম ক্যান্সেল করে দিই, তাহলে লিখতে পারি VE square equal 2GM by R। তাহলে আমরা এখান থেকে বলতে পারি VE সমান root over 2GM by R। So এটাই হচ্ছে ভূপৃষ্ঠ থেকে, আমি আবার বলছি, ভূপৃষ্ঠ থেকে কোনো একটা বস্তুকে যদি আমরা নিক্ষেপ করি তাহলে তার মুক্তিবেগের মান এত হবে। এবং আমরা যদি এখানে জি এর মান, পৃথিবীর ভরের মান এবং হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের মান যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখা যাবে এটার মান অনেকটা 11,200 মিটার পার সেকেন্ড এরকম কিছু একটা আসবে। সো এটাকে আমরা যদি কিলোমিটারে বলি সেটার মান হবে প্রায় 11.2 কিলোমিটার পার সেকেন্ড। সো আমি আবারও বলছি, এই সূত্রটা শুধুমাত্র ভূপৃষ্ঠ থেকে যখন আমরা কোনো একটা বস্তুকে নিক্ষেপ করব তার জন্য সত্যি। বস্তুটা যদি পৃথিবীর ভিতর অভ্যন্তরে কোনো একটা জায়গা থেকে আমরা নিক্ষেপ করি অথবা পৃথিবী থেকে কিছু একটা, ভূপৃষ্ঠ থেকে কিছু একটা উচ্চতা থেকে আমরা নিক্ষেপ করি, তখন কিন্তু এই ইকুয়েশন দিয়ে আমরা মুক্তিবেগ বের করতে পারবো না। সো এটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে যখন আমরা একটা বস্তুকে নিক্ষেপ করি সেটার মুক্তিবেগের মান। আচ্ছা, এখন আমরা আসি এই সূত্রটা একটা এক্সটেনশন আমরা দেখতে পারি, সেটা হচ্ছে আমরা উপরের নিচে আর গুণ করে ফেললাম। এখন দেখো আমরা জি এম বাই আর স্কোয়ারকে কিন্তু ছোট হাতে জি বা অভিকর্ষ ত্বরণ হিসেবে লিখতে পারি। সো এটাকে আমরা লিখতে পারি হচ্ছে √2 জি আর। তো জি এর ভ্যালু যদি আমরা 9.8 এবং আর এর ভ্যালু হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের মান, অর্থাৎ 6.4 into 10 to the power 6 metre যদি বসে তাহলে প্রায় সিমিলার রেজাল্ট আসবে। সো এটাই ছিল আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে নিক্ষিপ্ত বস্তুর জন্য মুক্তিবেগ। সো আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের জানিয়ে দাও। ধন্যবাদ।